প্রিয় দর্শক, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত আট অক্টোবর ট্রাইব্যুনালের এই নির্দেশ দেন এবং আগামী একুশে অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তার করে বাইশে অক্টোবরে ট্রাইব্যুনালে হাজির করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলা হয়েছে। ইতিমধ্যে প্রিয় দর্শক, আমরা শুনেছি যে তারা অনেকেই পালিয়ে গেছেন এবং অনেকে আসলে সেনা বাহিনী থেকে বা সেনা প্রধান রক্ষা করার চেষ্টা করছেন, এরকম অনেক কিছু মানে আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি সে আট তারিখ থেকে এখন পর্যন্ত। তবে অবশেষে সেনা সদর থেকে জানানো হয়েছে যে গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে আনা হয়েছে। আজকেই মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান এই তথ্য জানান এবং গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা হলেন Major General Sheikh Mohammad Sarwar Hossain, Major General Kabir Ahmed, Brigadier General Mahbub Rahman Siddiqui, Brigadier General Ahmed Tanvir Mazhar Siddiqui এবং Colonel Anwar Latif Khan, Brigadier General Mohammad Jahangir Alam, Brigadier General Tofail Mostafa Sarwar, Colonel K M Azad, Brigadier General Mohammad Kamrul Hasan, Brigadier General Mohammad Mahbub Alam, Colonel Abdullah Al Nome Momen, Lieutenant Colonel Sarwar Bin Kashem, Lieutenant Colonel Moshiur Rahman Jewel এবং লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন। মোহাম্মদ হাকিমুজ্জামান জানান যে যে সব কর্মকর্তাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে পনেরো জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছে এবং আমরা মোট ষোলো জনকে সেনা হেফাজতে আসার জন্য বলেছিলাম, তাদের মধ্যে পনেরো জন এসে এসেছেন হেফাজতে। এবং তিনি জানান যে তিনটি মামলায় চব্বিশ পঁচিশ জন সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে অবসরে আছেন নয় জন, এলপিআর এ একজন, আর বর্তমানে কর্মরত আছেন পনেরো জন। মোহাম্মদ হাকিমুজ্জামান আরো বলেন যে আট তারিখে চার্জশিট দাখিলের পর এলপিআরএ ও সার্ভিসে থাকা ষোলো জনকে সেনা দপ্তরে সদরে সেনা সদরে সংযুক্ত করা হয় এবং তাদের নয় অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশ দেওয়া হয়। মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি পনেরো জন রেসপন্স করেছেন, তাদের হেফাজতে রাখা হয়েছে। তারা ফ্যামিলি থেকে ডিটাচ ডিটাচ আছেন এবং তিনি বলেন যে মেজর জেনারেল কবির আত্মগোপন করেছেন এবং তিনি যাতে বিদেশে চলে যেতে না পারেন সেই জন্য তৎপরতা অব্যাহত রয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত বুধবার মানবতা বিরোধী অপরাধে দুটি মামলায় তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। প্রথম মামলায় র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন সেলে আটক ব্যক্তিদের নির্যাতনের অভিযোগে সতেরো জন এবং দ্বিতীয় মামলায় জয়েন্ট ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় তেরো জনকে আসামি করা হয়েছে। উভয় মামলায় প্রথম আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনি জুলাইয়ের সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন এবং মামলার আরও রয়েছেন তার প্রতিরক্ষা এবং নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক সিদ্দিকী এবং ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক। গ্রেপ্তারি পরোয়ানায় জারি করা তিরিশ জনের মধ্যে বাইশ জনই কর্নেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ে সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা। প্রিয় দর্শক, সর্বশেষ এই নিউজ আমাদের কাছে এবং পরবর্তীতে আপনাদেরকে আরো আপডেট জানানো হবে। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।